আসসালামু আলাইকুম friends, welcome to my YouTube channel. আজকে আমি রান্না করব খুব মজাদার আর কম সময়ে ক্ষীর। এখানে তিন লিটার দুধ আছে, যেটাকে আমি আগে থেকে জাল করে রেখেছি। আপনারা এই ক্ষীর বাসায় ঝটপট রেডি করতে পারবেন খুব কম সময়ে। আমি এখানে তিনটি তেজপাতা দিয়ে দিব, তিন চারটি। তারপর এখানে ডালচিনি দিয়ে দিচ্ছি, বড় এলাচ দিয়ে দিচ্ছি একটি, আর দুটো ছোট এলাচ দিয়ে দিচ্ছি। তিন চারটি লবঙ্গ দিয়ে দিচ্ছি। তারপর এটা ভালো করে জাল দিয়ে দিব যতক্ষণ এটা দুধটাকে ফুটিয়ে না আসে। আর এখানে আমি আগে থেকেই চাল ভিজিয়ে রেখেছি এক গ্লাসের মতো।
চালটি আমি ভালোভাবে চার পাঁচবার ধুয়ে রেখেছিলাম।
আর এটা সবগুলো দিয়ে দিব জাল করা দুধে। আমাদের এই ক্ষীরটা খুব তাড়াতাড়ি রান্না হবে আর খুব মজার। আপনারা বাসায় ট্রাই করতে পারেন। অনবরত এটাকে নাড়তে হবে। তারপর এখানে আমি দুই টেবিল ঘি দিয়ে দিয়েছি। তারপর এটা ভালো করে সুন্দর করে নাড়িয়ে দিব। আর এটা মাঝে মাঝে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে, তারপর নাড়তে হবে। আমি এটাকে ঢেকে তিন চার মিনিট কুক করেছি। এখন এটাকে আমি ভালো করে নেড়ে দিব। চালটি ফুটে এসেছে। এইভাবে অনবরত নাড়তে নাড়তে আর ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে সিদ্ধ করে নিব। তারপর এক সময় এইভাবে হয়ে যাবে। চালটি ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি সাইডে গুড়টা গলিয়ে নেব। এই গুড়টাতে অনেক ময়লা থাকে, তাই এই গুড়টাকে ভালো করে গলে নেব। আপনারা নিজের পছন্দ মতো মিষ্টি নিয়ে নিতে পারেন। এই তো আমাদের গুড়টা গলে গেছে।
সুন্দর করে গলাই নেব আমরা এই গুড়টা। গুড়টাকে বেশি জাল করা যাবে না, না হলে এটা জ্বলে যাবে। এখন আমরা গুড়টাকে ছেঁকে নেব চালনির সাহায্যে। আর আপনারা যখন যখন গুড় দিয়ে ক্ষীর রান্না করবেন, আপনারা এভাবে গুড়টাকে ছেঁকে নেবেন। গুড়ে অনেক ময়লা থাকে, তাই দেখছেন ফ্রেন্ড কতগুলো ময়লা জমেছে। এসব মুখে গেলে বালু বালু লাগবে। এখানে আমাদের ক্ষীরটা অলমোস্ট হয়েই গেছে। এখন আমরা এখানে গুড়টাকে ঢেলে দিব। আর এটা দেওয়ার সাথে কিছুক্ষণ পর খুব সুন্দর একটা কালার চলে আসবে। একটু ভালো করে নাড়তে হবে, না হলে নিচে বসে যাবে। নাড়তে নাড়তে দেখবেন খুব সুন্দর একটা কালার চলে আসবে। এই তো আমাদের ক্ষীরে সুন্দর একটা কালার চলে এসেছে। এইভাবে অনবরত ক্ষীরটাকে নাড়তে হবে। নাড়তে নাড়তে
আমাদের ক্ষীরটা তৈরি হয়ে যাবে। আর এইভাবেই লাগবে আমাদের ক্ষীর। ক্ষীর এইভাবেই হয়। ভিউয়ার্স, আমার ক্ষীরটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন এবং কিছু ভুল হলে বা আপনারা কিছু না বুঝতে পারলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। Thank you.